Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি পুর ভরা সুস্বাদু করলার একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি ছ পিস মতন করলা নিয়ে নিয়েছি। এই করলাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে করলার ভেতরে যে বীজগুলো থাকে একটা চামচের সাহায্যে বীজগুলোকে বের করে নিয়েছি। মাঝখান দিয়ে এরকমভাবে একটুখানি কেটে নিয়ে তারপরে আমি সমস্ত করলার বীজগুলো দেখুন ঠিক এরমভাবে বের করে নিয়েছি। এটা খুবই সহজ কাজ, এতে কোনো অসুবিধা হবে না। মাঝখানটা জাস্ট একটুখানি চিড়ে নেবেন, নিয়ে চামচের সাহায্যে খুব আলতোভাবে করলার বীজগুলো বের করে নেবেন। এবারে ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের মতন আদা বাটা। আদা দেওয়ার সঙ্গে সঙ্গে গরম তেলের মধ্যে কিন্তু ছিটকাতে থাকবে, তাই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পরে আদাটা অতটা ছিটবে না। তারপরে আমি এখানে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, সেই টমেটোটাকে এখানে অ্যাড করে দিলাম। টমেটো আর আদা নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আদা আর টমেটো থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে টমেটো আর আদাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর টমেটো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য দু থেকে তিন মিনিটের মতন একটু চাপা দিয়ে দিলাম। দেখুন টমেটোটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। বেশ খুন্তির সাহায্যে এরকমভাবে টমেটোটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম একশো গ্রাম মতন ছানা। এখানে আমি ঘরে পাতা ছানা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজারে কেনা ছানাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো এক চা চামচের মতন লঙ্কার গুঁড়ো, এক চা চামচের মতন জিরে গুঁড়ো, এক চা চামচের মতো ধনে গুঁড়ো আর এক চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইটা আমি উচ্ছের ভেতরে বা করলার ভেতরে যে পুরটা হয় সেই পুরটাই কিন্তু রেডি করে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন বেশ ভালো মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব দু চামচের মতন বেসন। বেসনটা দিচ্ছি যাতে এই করলার এই পুরটা বেশ টাইট হয়। এই ছানাটার জন্য পুরটা যদি একটু নরম হয়ে যায় তাহলে বেসনটা দেওয়ার জন্য পুরটা একটু বেশ ভালোভাবে টাইট হবে। যদি পুরটা নরম থাকে তাহলে ভাজার সময় করলার ভেতর থেকে বেরিয়ে চলে আসবে, সেই জন্য পুরটাকে একটু টাইট করার জন্যই আমি দিয়ে দিলাম বেসন। বেসনটাকে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেড়ে নিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। আর এখান থেকে আমি ওপর থেকে দিয়ে দিলাম কারি পাতা। শুকনো খোলায় আমি কারি পাতা ভেজে রেখেছিলাম, সেই কারি পাতাটাই আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। ব্যাস, আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে পুরটা নিয়ে আমি এই করলাগুলোর ভেতরে বেশ চেপে চেপে ভরে নিচ্ছি।
সমস্ত করলাগুলোর ভেতরে এইভাবে পুর ঢুকিয়ে নেব। এই করলাটা কিন্তু বাঙালিদের খাবার হিসাবে প্রথম পাতে খেতে খুবই ভালো লাগবে। প্রথম পাতের খাবার, আর তাও যদি এত সুস্বাদু হয় তাহলে পরের খাবারগুলো সত্যিই আর খেতে মনই চাইবে না। হুম, তো ঘরে অবশ্যই বানিয়ে নিন এই পুর ভরা করলাটা, দেখবেন প্রথম পাতের খাবার একেবারে জমে যাবে। দারুণ সুস্বাদু খেতে হয় এই পুর ভরা করলাটি। সমস্ত করলার ভেতরে আমার পুর ভরা হয়ে গেছে। এবার ওভেনের উপরে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে আমি করলাগুলোকে বেশ ভালো করে ভেজে নেব লাল করে। একটা পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আরেকটা পাশও বেশ ভালো করে ভেজে নিতে হবে। বেশ ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ভেজে ভেজে নিতে হবে। করলাটা কিন্তু ভাজাটাই মেন। করলাটা যেহেতু গোটা রয়েছে তাই জন্য চাপা দিয়ে পাঁচ মিনিটের মতন ভেজে নিতে হবে যাতে করলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, করলাটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরকমভাবে চাপা দিয়ে ভাজবেন বেশ লাল করে, তাহলে করলাটা একটুও কাঁচা থাকবে না। যেহেতু গোটা করলা তাই জন্য ভাজার জন্য একটু টাইম তো অবশ্যই দিতে হবে। আমার আজকের রেসিপি পুর ভরা সুস্বাদু করলা একেবারে রেডি। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।